বন্ধুরা, আজকে আমাদের রেস্টুরেন্টে শুক্তো হবে। এই যে শুক্তোর মিজা দেখতে পাচ্ছ, লাল আলু এসছে, লাল আলু দেখতে পাচ্ছ, পেঁপে দেখতে পাচ্ছ, আলু দেওয়া হবে, ডাঁটা আছে, কাঁচকলা আছে, সিম আছে, ওদিকে বেগুন আছে, ওদিকে মিজাটা মেন মিজা পেস্ট করতে গেছে, আদা আছে, তার মধ্যে অনেক কিছু আছে, ওটা পরে বলবো, সিক্রেট মশলা আছে। এখন এই অবধি।
বড়িটা নিয়ে আসতে বলো, বড়িটা। আরে অল্প একটু করে তুলতে হয়, সব করে রেখে দিতে হয়, মানে সব তুলে নাকি?
শুক্তোর মিজা হাফ ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এই যে ভাজা হচ্ছে কাঁচকলা, কাঁচকলা ভাজা হয়ে গেছে। এই যে পেঁপে ভাজা হয়ে গেছে, এখন বেগুন ভাজা হচ্ছে। আমার সেরা উড়ি আকাশে ডানা মে। এই গাজরও দেওয়া হয়ে গেল, ভাজা হবে একসাথে। আমার সেরা উড়ি আকাশে ডানা মেলে, দম থাকলে সালা রোকে পাতা। চুপ করে থাকি বলে কি ভেবেছিস, মায়া দয়া আছে বলে কি ভেবেছিস। এই যে কড়া ধরানো হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই কড়াতে এখন সর্ষের তেল দেওয়া হলো। শুক্তোর ফোড়ন।
লালটা দিয়ে দাও, লালটা। চাইনিজে লাল আছে কি আমাদের সবুজ। শুক্তো তো তেলে দেওয়া হয়ে গেল, আপনারা দেখতে পাচ্ছেন। এই হলো সেই মশলা।
জল দাও, জল দাও।
বড়ি আসছে, বড়ি বড়ি তো এলো না।
কি দাও তো?
কি ওখানে নেই আমাদের? এই যে দুধ দেওয়া হবে, দেওয়া হয়ে গেছে। এই যে বড়িটা ভাজা হচ্ছে, এই যে শুক্তো ফুটছে, বড়িটা দেবো, জল দিয়ে দেবো, ব্যাস মোটামুটি কাজ শেষ শুক্তোর। এই যে বড়িটা ভাজা হয়ে গেছে। এই এখন জল দেবো, জল ভরছি কল থেকে। আর দেবো, জল দেওয়া কমপ্লিট আমাদের এই মুহূর্তের জন্যে। এখন ফুটবে। বড়ি দেওয়া হয়ে গেল, এটা শুরু হচ্ছে। এই যে আমাদের শুক্তো ফোটা শুরু হয়ে গেছে, একটু বাদেই নামিয়ে দেওয়া হবে।
এ বাচ্চা,
এই যে ওপর দিয়ে একটু রোস্টেড জিরা, এটাও একটা জিরারই অংশ, এটা বলা যাবে।